Gynecomastia belt. তো এটা আমি ইউটিউবে একদিন সার্চ দিচ্ছিলাম যে গাইনোকোমাস্টিয়ার সমস্যার কারণে, তো এখান থেকে YouTube channel life problem solution এই চ্যানেলটি থেকে আমি রাজ ভাই, তো রাজ ভাই থেকে আমি এই বেল্টটা নিলাম। তো দুই দিন ব্যবহার করলাম, এখন রিভিউ দিচ্ছি আর কি। বেল্টটা খুবই ভালো এবং পরে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ এবং কমফোর্টেবল ফিল করছি। আর সাথে সাথে এটি হচ্ছে যে ভাই, মানে এটা হচ্ছে লাখ টাকার উপকার, এটা টাকা দিয়ে আসলে হয় না এটা, কারণ একটা আর যারা গাইনোকমাস্টিয়ার পেশেন্ট আছেন অপারেশন আগে অথবা পরে, তারাই জানেন অপারেশনের আগে এরকম একটা বন্ধু বান্ধব সহ সহপাঠী থেকে একটা কীরকম পিচ করে, তারা একটা বাজে মন্তব্য করে, তো আনকমফোর্টেবল ফিল হয়, তো সেই কারণে আর কি। তো ভাই যখন আমি এই বেল্টটা ভাই থেকে নিলাম, তো এখন আমি পরলাম, তো এখন খুব ভালো লাগতেছে, কারণ আপনারা দেখতে পারতেছেন এই সাইড থেকে যে কতটা চেপে ধরে রাখছে আর কি। তো এখন সুবিধা হচ্ছে এই আর কি। ব্যাপারটা খুবই ভালো, পরে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, একটা স্যান্টো গেঞ্জির মতো, এই দেখেন কেউ বুঝতেও পারবে না। তো রাজ ভাইকে ধন্যবাদ দিচ্ছি ব্যক্তিগতভাবে, ধন্যবাদ রাজ ভাই। কাট।